দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমি দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল হাট, এই উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহিষের হাট। আজকে মহিষের হাট থেকে আমরা মহিষ সংগ্রহ করলেন, কক্সবাজার উখিয়া থেকে এসছেন। অলরেডি চারটি সংগ্রহ করা হয়ে গিয়েছে, আরও কিছু সংগ্রহ করবেন এবং কেমন দামে সংগ্রহ করলেন সেই সব তথ্যটি একটু দেওয়ার চেষ্টা করি। দর্শক চলুন আমরা দেখি এই যে মহিষগুলি কেনা হয়েছে সম্ভবত। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
কি আসছে নাতি? আসছে এই যে নাতি, নানা নাতি মিলে হাট কাঁপাচ্ছেন।
হ্যাঁ, নাতি আছে। জি, জি জি জি।
কটা হইলো এখন পর্যন্ত?
চারটা হয়েছে।
চারটা।
জি, চারটা হয়েছে।
আরও তো নেবেন মনে হয়।
আরও নেবো। জি জি।
আর কটা নেবেন?
আর তিনটা নেবো।
আরও তিনটা নেবেন। আচ্ছা, কোন কোন চারটা একটু দেখি।
এই যে দেখেন চারটা।
এই সিরিয়ালে চারটা, এই যে সিরিয়ালে দেখছেন, বেশ বড় বড়।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, ওজনটা দামটা বলেন, এটার ওজন কেমন হবে?
এটা ধরেন যে প্রায় 6 মণ হবে।
6 মণ।
6 মণ হবে।
এটা কত নিয়েছেন?
এটা নিচে 1,54,000।
1,54,000। দর্শক 6 মণ ওজন হবে। দাম নিয়েছেন 1,54,000 টাকা। এই যে মহিষটা দেখুন, অনেক বড় আকৃতির মহিষ। এটা একটা।
জি। একটা।
আচ্ছা, তারপরে
আর এই যে এটা একটা। এটা একটা আছে।
এই যে এটা একটা, এটার ওজন কত হবে?
এটা জি জি। এটাও আমার 6 মণ মধ্যে ওভার হয়ে যাবে।
6 মণ ওভার হবে।
হ্যাঁ, কিন্তু এটা একটু পত্তা পাইছি। এটা জি, এটা পত্তা পাইছি।
কত পাইছেন? এটা নিয়ে 54, ওইটা কত নিয়েছেন?
হ্যাঁ, এটা এটা 1,42,000।
এটাতে প্রায় 10,000 টাকার বেশি, 12,000 টাকা ডিস্টেন্স।
হ্যাঁ, 10 10 12,000 টাকা বেশি। হ্যাঁ, 12
তো এটা কীভাবে সম্ভব হলো?
এটা এই লোকটা আমার একটু পুরাতন লোক ছিল আর কি, পুরাতন লোক ছিল আর কি, যে আগে তো মহিষাটা ওই পাশে রাখতো, আমি তো আগে ওই পাশে মোষ কিনতাম আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই পাশে লাগতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লোকটা পুরানা হিসাবে এখন ওরাও কিনতে পত্তা পাইছি আর কি, মনে ওরাও কম কমতে দিছে আর কি।
কিনে ওনারা কমে কিনছে, আপনাকে কমে দিয়ে দিয়েছে। তাহলে এটা নিলেন 1,44,000, 1,42,500।
তবে এটা ওরা হ্যাঁ 1,42,000। হ্যাঁ, কিন্তু এটাও ওরা বেশি দামে বেচতে পারতো, এটা ওরা।
আচ্ছা আচ্ছা, আর দুটা, এই দুটা কি জোড়া?
জি। আর এই যে দুটো, এই দুটো জোড়া, জোড়া
আচ্ছা, এই দেখুন এই দুটা কিন্তু জোড়া। আচ্ছা, এই জোড়াটা কত নিলেন?
2,60,000, 2,60,000, 1,30,000 করে আর কি।
2,60,000, 2,60,000। যোগাযোগ নাম্বারটা দেন।